মুন্সিগঞ্জের গজারিয়ায় ঘটে গেছে হৃদয়বিদারক একটি হত্যাকাণ্ড। প্রতিপক্ষের হামলায় প্রাণ হারালেন পঁচিশ বছরের যুবক জয় সরকার। কিভাবে ঘটল এই নৃশংস ঘটনা, কারা হামলার নেতৃত্ব দিল, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুধবার রাত সাড়ে আটটার দিকে গজারিয়ার চোদ্দকাউনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে নিরিবিলি এলাকা, কিন্তু হঠাৎই সেখানে নেমে আসে মৃত্যুর ছায়া। জয় সরকারকে ঘিরে ফেলে কয়েকজন সশস্ত্র লোক। নেতৃত্বে ছিল নান্নু ও বেকু হাসান, এমন অভিযোগ স্থানীয়দের। এক মুহূর্তে তারা জয়কে লক্ষ্য করে এলোপাথাড়ি কোপাতে শুরু করে। তার চিৎকারে চারপাশে ছুটে আসে স্থানীয়রা, কিন্তু ততক্ষণে হামলাকারীরা পালিয়ে যায় অন্ধকারে। গুরুতর অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ডিউটি ডাক্তার নূরে আলম জিকু জানালেন, জয়ের শরীরের বিভিন্ন স্থানে ছিল গভীর ধারালো অস্ত্রের আঘাত। অতিরিক্ত রক্তক্ষরণই তার মৃত্যু নিশ্চিত করে। চোখের সামনে ছেলেকে হারিয়ে শোকে ভেঙে পড়েন তার বাবা জামাল সরকার। তিনি অভিযোগ করেছেন, এটি পরিকল্পিত হত্যা, বহুদিন ধরেই চলছিল বিরোধ। স্থানীয়রা জানান, জামাল সরকারের পরিবারের সঙ্গে নান্নু গ্যাংদের বিরোধ চলছিল অনেক দিন ধরে। এমনকি বেশ কয়েকবার তাদের বাড়িতে হামলাও হয়েছে। ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। মানুষ দাবি করছে, হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে। গজারিয়া থানার ওসি আনোয়ার আলম আজাদ বলেন, পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। হত্যায় যারা জড়িত তাদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। একটি পরিবার হারিয়েছে তাদের একমাত্র সন্তান। একটি গ্রাম এখনও আতঙ্কে। প্রশ্ন একটাই, জয় সরকার হত্যার বিচার কি হবে? আপনারা কি মনে করেন, এটি কি পরিকল্পিত হত্যা? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর সর্বশেষ খবর পেতে Prabaha twenty four চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।